কাঁচা আমের সিজন আসলেই কিন্তু আমাদের উত্তরবঙ্গের ঘরে ঘরে প্রায় প্রতিদিনই আমরা আম দিয়ে এই রেসিপিটা করে থাকি। এই রেসিপি যে কোনো আম দিয়ে করা যেতে পারে। এটা ঝরে পড়া আম, ঝড়ে ঝরে পড়া আম বা গাছ থেকে ছোট বড় যে কোনো আম ঝরে পড়লে কিন্তু ফাটা ফোটা যাই হোক, এই আমগুলো দিয়ে প্রায় প্রতিদিন আমাদের উত্তরবঙ্গের মানুষরা এভাবে গরমের দিন খাট্টা রান্না করে থাকে। আর এটা খেতে এতটাই মজা হয়, যতই আচার বানাও না কেন সমস্ত আচারের স্বাদকে হার মানাবে এই খাট্টা। এতটাই মজা, টক ঝাল মিষ্টি। এটা দিয়ে আমরা ডাল ভাতের সাথে, ভর্তা ভাতের সাথে তোমরা খেতে পারো, বা এমনি এমনি যখন বিকালে বসে থাকবে তখন একটু প্লেটে নিয়ে সবাই মিলে খেতে পারো, ভীষণ মজা লাগে কিন্তু। আর এই খাট্টাটা রান্না করতে প্রথমে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়েছি রসুন, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো একটু হালকা ব্রাউন করে নেব। হালকা ব্রাউন করে নিয়ে তারপর আমগুলো দিয়ে দেব। এটা রান্না করা কিন্তু কোনো কঠিন কাজ নয়, খুবই সহজভাবে করা যায়। আর দেখো যে ছোট ছোট আমগুলো যেগুলো ঝরে ঝরে পড়ে গিয়েছিল আমার গাছ থেকে, ওই আমগুলো ভালোভাবে ছিলে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম ছোট আম তো দু ভাগ করে নিয়েছি প্রায়। এগুলো দিয়ে একটু নেড়ে তারপর লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তারপর আমি কিছু মশলা এখানে অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া ঝালের জন্য। এখানে কাঁচামরিচ ব্যবহার করব না। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো যে একদম ডুবো পানি দিতে হবে, যেহেতু এই খাটটা একটু ঝোল ঝোল টাইপের হয়ে থাকে। যতটুকু আম দিয়ে করবে আমগুলো একদম যেন পানির নিচে ডুবে থাকে অত পরিমাণ পানি দিতে হবে। সিদ্ধ হওয়ার পরে যেন একদম ঝোল ঝোল টাইপের হবে কিন্তু। আর তোমরা মিষ্টি এখানে কম বেশি তোমাদের ইচ্ছা অনুযায়ী দেবে, যেহেতু ওই খাট্টাটা একটু টক টক টাইপের হয়ে থাকে আমি চিনিটা একটু কমই দিচ্ছি। এখানে প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, লাগলে আমি আরও দেবো। আর এই খাট্টা রান্না কম বেশি প্রায় সবাই পারো, আর যারা পারো না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবে কতটা ভালো লাগে। আচার বানানোর ঝামেলার চাইতে তোমরা এটাই করে খেতে পছন্দ করবে। আর এই খাট্টা থাকলে কিন্তু ডাল ভাতের সাথে দারুণ জমে যায়। ডাল ভাত বা ভর্তা ভাতের সাথে বা এমনি এমনি চেটে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ছোট বড় কিন্তু আমাদের উত্তরবঙ্গে সবাই ভীষণ পছন্দ করে। সবাই অপেক্ষা করতে থাকে কবে গরমের সিজন আসবে, আমের সিজন আসবে, কবে এই ছোট ছোট ঝরে পড়া আমগুলো দিয়ে খাটা রান্না করে খাবে। খুবই মজা হয়। চাইলে তোমরা এভাবে রান্না করে গরমের সিজনটাতে খেতে পারো। আর এই খাটাটা কিন্তু স্টোর করা যায় না, এটা যখন কাটা তখনই খেয়ে ফেলতে হয়, দু একদিনের মধ্যে খেয়ে ফেললে ভালো হয়। এটা কিন্তু কখনোই ফ্রোজেন করা যাবে না এরকমভাবে রান্না করলে। পরোটার সাথে খেতে ভালো লাগে, সব কিছুর সাথে জাস্ট ওয়াও। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে আর অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো করো।